আর এই মন্দিরে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। হ্যালো বন্ধুরা, Ichche Swadhin চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর অন্য দিনের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি আজকে এসেছি শ্রী শ্রী রাধামাধব মিলন মন্দিরে। এটা একটু একটু দূর আছে, আর আমি তো এখানে বাইক নিয়ে এসেছি। আর আপনারা কিভাবে আসবেন সেটা আমি এই ভিডিওতে বলে দেব, তাই ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আর এই মন্দিরে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে আপনাদের এই মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আপনাদের বলে দিই যে আপনারা এখানে আসবেন কিভাবে।
আমরা চুঁচুড়া থেকে বাইকে করে সকাল 8:30 নাগাদ রওনা দিয়েছিলাম। কোলাঘাট পর্যন্ত এসে কোলাঘাটের একটা রেস্টুরেন্টে সকালের হালকা কিছু খাবার খেয়ে আবার রওনা দিলাম গন্তব্যস্থলের দিকে। আপনারা যদি কার বা বাইক নিয়ে আসেন তাহলে কলকাতা থেকে 116 নাম্বার জাতীয় সড়ক ধরে আপনারা আসবেন, কিংবা কোলাঘাট পর্যন্ত এসে আপনারা গুগলের সাহায্যও নিতে পারেন। আর যারা ট্রেনে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, হাওড়া থেকে দাঁতনে আসার মাত্র 3টি ট্রেন আছে। দুটি ট্রেন আছে বিকেলে আর একটি ট্রেন আছে সকালে। ধৌলি এক্সপ্রেস সকাল 9:15-র সময় হাওড়া থেকে ছাড়ে। আর ফেরার সময়টা হচ্ছে, মানে দাঁতন থেকে ধৌলি এক্সপ্রেস ছাড়ে বিকেল 3:56-র সময়। আপনারা দাঁতন স্টেশন থেকে কিভাবে মন্দিরে আসবেন সেটা বলে দিই। এই হচ্ছে দাঁতন স্টেশন। রাধা মাধব মন্দির কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তবে আপনারা কিন্তু এই ওভারব্রিজ দিয়ে 3 নম্বরের দিকে যাবেন না, কারণ 3 নম্বর থেকে যাওয়ার কোনো রাস্তা নেই, পুরোটাই কাঁটাতার দিয়ে ঘেরা। তাহলে আপনারা যাবেন কিভাবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসলেই সামনেই রাস্তা, রাস্তাতেই আপনারা টোটো পেয়ে যাবেন। বাই চান্স যদি টোটো না পান তাহলে এইভাবেই এই রাস্তা দিয়েই আপনারা 2 থেকে 3 মিনিট হাঁটলেই সামনে একটি চওড়া রাস্তা পাবেন, মেন রাস্তা। সেখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। আর হাঁটা পথে গেলে মন্দিরে যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। মেন রাস্তায় উঠে ডান দিকে তাকালেই আপনারা দাঁতন রেলগেট দেখতে পাবেন। এখান থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন।
এই রেলগেট পার করে আপনাদের যেতে হবে ডান দিকে। ডান দিকে এসে এই রেল লাইনের ধারের সরু রাস্তাটি ধরেই আপনাদের সোজা আসতে হবে। সোজা কিছুটা আসার পর দেখবেন বাঁ দিকে একটি রাস্তা চলে গেছে, সেদিকেই আপনাদের আসতে হবে। ওটি হচ্ছে মন্দিরের রাস্তা। আমরা এখন বাঁদিকের রাস্তায় চলে এসেছি। আর ওই দেখুন রেল লাইন। এই রাস্তা ধরেই আপনাদের কিছু দূরে এগোলেই এরকম একটা মোড় পড়বে। এখান থেকে আপনারা ডান দিকে কিছুটা গেলেই মন্দির দেখতে পাবেন। আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী রাধামাধব মিলন মন্দিরের সামনে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করেই সামনে দেখবেন খুব সুন্দর একটি বকুল গাছ আছে। আর এই ডান দিকে দেখছেন এটি হচ্ছে পুরনো মন্দির। সিঁড়ি থেকে ওঠার মুখেই আছে দুদিকে দুটি দ্বারঘট, আর সিঁড়ির দু সাইডে দুটি সিংহ মূর্তি আছে। আর উপরের দিকে আছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের একটি বিগ্রহ, আর দু সাইডে দুটি ময়ূর। ভীষণ সুন্দরভাবে কারুকার্য করা এই মন্দির। আর এই হচ্ছে মন্দিরের মাঠ। এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। পুরো মাঠটা আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। চলুন প্রথমে আপনাদের পুরনো মন্দিরটা দেখাই। পুরনো মন্দিরের সামনে একটি তুলসী মঞ্চ আছে, ভীষণ সুন্দর।
মন্দিরে প্রবেশ করে বাঁদিকে সোজা তাকালে আপনারা ওখানে দেখতে পাবেন ভোলা মহেশ্বর আর মা পার্বতীর একটি বিগ্রহ আছে, কিন্তু এখন বন্ধ আছে বলে আমি দেখাতে পারলাম না। আর এখানে আছেন শ্রী শ্রী বজরংবলীর একটি বিগ্রহ, আর পাশে আছে শেষনাগের একটি বিগ্রহ। আর মন্দিরে ঢুকেই সোজা তাকালেই আপনারা দেখতে পাবেন নরসিংহদেবের একটি মূর্তি। কারেন্ট ছিল না বলে আমি ঠিকমতো দেখাতে পারলাম না। শ্রী বজরংবলীর মূর্তির পাশ থেকেই চলে আসলে আপনারা এই ঘরটি দেখতে পাবেন। এখান থেকেই ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। আমরা এখন চলে আসলাম নতুন মন্দিরের মাঠের একটা সাইডে। খুব সুন্দরভাবে এখানে ফুলের বাগান তৈরি করা হয়েছে। আর এখান থেকে দেখুন বন্ধুরা, মন্দিরটি কি অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর এই উপরের চূড়াগুলি অনেকটা পুরীর জগন্নাথ মন্দিরের মতো লাগছে। একদম নিখুঁতভাবে কারুকার্য করা এই মন্দিরটি। আর এই ফুল বাগানের পাশেই আছে একটি সুন্দর জলাশয়। দেখুন বন্ধুরা, এই জায়গাটি কত অপরূপ সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন মন্দিরের সামনেও কিন্তু একটি খুব সুন্দর কারুকার্য করা তুলসী মঞ্চ আছে। চলুন তাহলে সিঁড়ি দিয়ে উঠে মূল মন্দিরে প্রবেশ করা যাক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
চলুন বন্ধুরা, এবার তাহলে মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই মন্দিরে সারা দেয়াল জুড়ে সমস্ত দেবদেবীর মূর্তি আছে। এখানে আছে মা দুর্গার একটি মূর্তি, তারপরে আছে শ্রী ব্রহ্মা, শ্রী রাধা গোবিন্দ, এখানে শ্রী বজরংবলী, তারপরে আছে শ্রী গণেশ। এরকম সমস্ত দেবদেবীর মূর্তি এখানে দেয়ালে করা আছে। এখানে শ্রী নরসিংহদেবের একটি মূর্তি আছে। মূর্তিটি ভীষণ সুন্দর দেখতে। পাশে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু, তার পাশে আছে শ্রীকৃষ্ণ, আর এপাশে আছে মা কালী, তার পাশে আছে শ্রীরাম, শ্রী মা সীতা। আর এই বাইরের দিকে দেখুন ভীষণ সুন্দর একটি হাতির মূর্তি করা আছে। আর এই মন্দিরের উপর থেকে নিচের পরিবেশটা দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে পুরনো মন্দিরটা।
মন্দিরের নিচের তলায় যে ঘরটি দেখছেন এটি হচ্ছে শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথযাত্রার সময় শ্রী জগন্নাথ দেব এইখানেই থাকেন। এই হচ্ছে মন্দির খোলা আর বন্ধ হওয়ার সময়।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।